এই যে পায়খানার রাস্তায় অপারেশন করে পালসের সমস্যা পালসের সমস্যা ওই গাছটার নাম তো আমি জানি না এই যে এই ভাইয়ের বাড়ি থেকে আসার সময় রাস্তার কিনে দেওয়া অনেক দেখেছি এই যে বড়ো পাতা মূলা পাতার মতো পাতা না হইয়ারমতি আপনার হিয়ালবতী গর ওটার আসল নাম কি আল্লায় জানে এত কুদরতি গাছ আচ্ছা ওই ওই গাছ আপনার যাদের বেশি সমস্যা তারা তারা তুলবে পাঁচটা গাছ বড় গাছ মূল গাছটা ফালায় দেবে ওটার মধ্যে ওই শিকড় সবগুলি গুচ্ছ শিকড় মূল হয় না হা ওই গোড়াক এইটা এই শিকড় পাঁচটা পাঁচটা গাছের শিকড় নেবে সমপরিমাণ ডালিম পাতা লবে ডালিম পাতা সমপরিমাণ ডালিম পাতা একসঙ্গে সেচে রস করবে রস করার পরে পাঁচ দিন খাবে একাধারে পাঁচ দিন কয়দিন পাঁচ দিন একাধারে পাঁচ দিন খাবে ছয় দিন না পাঁচ দিন খাওয়ার পরে বন্ধ এই পাঁচ দিন খাইলে বাদে রক্ত পরা বন্ধ হয়ে যাবো ব্যথা বন্ধ হয়ে যাবো মরা ধরবো যাই হোক কারো এই এক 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 পাঁচ দিন খাবে এতেই ভালো হয়ে যাবে এক মাস পুরো এক মাস পার হওয়ার পরে যদি দেখে যে তার সমস্যা আছে আবার পাঁচ দিন খাবে আবার পাঁচ দিন খাওয়ার পরে যদি দেখে তার সমস্যা আছে পরে আবার পাঁচ দিন খাবে বা শেষ এই জীবনের কোর্স তিন তিন পার এক মাস পর পরপর আল্লাপাকের মেহরবানিতে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টি